এই যে ইলারা কলোনি যে স্টেশন আছে, স্টেশনের কিনার থেকে তারা দুইটা গাড়ি আসলো।
কিটা গাড়ি?
দুইটা গাড়ি আসলো, একটা গাড়ি ভাগি গেছে। তারপরে আমরা তারা ধরছি, ধরার পরে আমরা পুলিশ ফোন করছি, ফোন করিয়া তারা পুলিশের হাতে তুলিয়া দিছি।
তারা কিতা গাড়ি আছিল?
ওই যে ইলেকট্রিক অটো।
দুটোটাই?
দুটোটাই। একটা অটো ভাগি গেছে।
ভাগি গেছে।
হ্যাঁ।
তারা কতজন মানুষ?
তারা আসলো নয়জন, 10 জন আসলো, একজন ভাগি গেছে লগে।
তারা বাংলাদেশি না রোহিঙ্গা?
তারা কইছে বাংলাদেশি তারা।
বাংলাদেশি।
বাংলাদেশি।
বাংলা কথা কইছে?
বাংলা কথা কইছে, কইছে তারা বাংলাদেশি।
বড় কয়জন, ছোট কয়জন?
সবই বড়, দুইজন বড় বাচ্চা আছে। সবই আমরা ওই গ্রামের লোক, বিডি বিডি সব লইয়া আমরা একলগেই ধরা ইয়ে করছি আর কি। তারা আচরণ ভাবে দেখি আমরা একটু সন্দেহ হয়েছে, তারপরে সন্দেহমূলক আমরা তারা আটকাইছি। গতকালকে আমরা ধরছি, ধরিয়া তারা
লাগাতার এই জায়গা থেকে ধরা হওয়ার কোনো আপনার আইডিয়া আছে নি?
হয়তো বোধহয় লোকাল কোনো মানুষ থাকতে পারে তার পিছনে, আমরা তো জানা নাই, এটা প্রশাসনে দেখবো।
আপনার নাম?
লালিত।
কোথা থেকে আসছো?
আমি সুরত সে, সুরত।
সুরত সে? ভারতে কতদিন থেকে আছো?
বহুত হয়ে গেছে, 4-5 সাল হয়ে গেছে। এই যে সব বাঙালিকে ধরে নিয়ে যাচ্ছে না, ওই জন্য আমরা চলে আসতেছিলাম। সব বাঙালিকে ধরে ধরে মারতেছে আর পাঠাই দিচ্ছে, ওই জন্য আমরা চলে আসছি।
আপনারা কজন আছেন এখানে?
এখানে
আমরা নয় জন, নয় জন।
নয় জন। বাচ্চা কজন?
দো বাচ্চা।
ঠিক আছে। কই থেকে আইছেন?
সুরতের থেকে আসছি, সুরত।
এখানে কেন, কই আইছেন?
সুরতের থেকে এখানে তো আমাদের নিয়ে আইছে, আমরা দেশে যাচ্ছি।